আল্লাহর সমকক্ষ হইলেন আল্লাহর সাথে পাল্লা চলে।
বিতর্কিত বাউল শিল্পী Abul Sarkar মহারাজ ওরফে আবুল বয়াতি প্রাথমিক বিদ্যালয়ের গণ্ডি পার হওয়ার পর আর লেখাপড়া করেননি। তিনি মাত্র পঞ্চম শ্রেণী পাশ করেই গান গাওয়া শুরু করেন এবং ধর্ম নিয়ে বিভিন্ন অপব্যাখ্যা দিতে থাকেন। গত পাঁচ বছর ধরে তিনি বিভিন্ন আসরে নিজেকে কোরআনের তাফসির কারক হিসেবেও পরিচয় দিতেন। পবিত্র কোরআনের আয়াত নিয়ে ভুয়া বিবরণ ও বিভ্রান্তিমূলক বক্তব্য তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করতেন। সম্প্রতি একটি পালাগানের আসরে আল্লাহ, কোরআন এবং নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ কয়েকটি ধর্মীয় বিষয়ে কটূক্তি করলে দেশজুড়ে সমালোচনার ঝড় ওঠে। অবশেষে তাকে পুলিশ গ্রেফতার করে। ধর্মীয় অনুভূতিতে আঘাতের মামলায় বর্তমানে কারাগারে আছেন আবুল বয়াতি। তার জীবনযাপন ছিল রহস্যময়। মানিকগঞ্জের সাটুরিয়ার চরদিল্লি গ্রামে তার বাড়িতে ভিআইপি ভক্তদের আনাগোনা ছিল এবং নানা আসর বসত। রাজনৈতিক প্রভাবশালী নেতা ও মন্ত্রীর সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক থাকায় কেউ তার বিরুদ্ধে মুখ খুলতে সাহস পেত না। তবে এবার ধর্মপ্রাণ লোকজন এককাট্টা হলে তিনি বিপাকে পড়েন। আবুল বয়াতি নিজেকে পীর হিসেবেও পরিচিত করতে শুরু করেছিলেন, যার জন্য তিনি নাম লেখেন সৈয়দে গোলাম মহারাজ Abul Sarkar আল চিশতি নিজামী। অতিরিক্ত টাকা আয়ের জন্য তিনি নতুন পীর হওয়ার চেষ্টা করেছিলেন বলেও পুলিশি জিজ্ঞাসাবাদে জানা গেছে। সূত্র জানায়, ঢাকা সহ সারা দেশে তার পঞ্চাশ হাজারের মতো ভক্ত থাকার দাবি করতেন তিনি। গত চার নভেম্বর মানিকগঞ্জের ঘিওরের জাবরা এলাকায় পালাগানের অনুষ্ঠানে ইসলাম ধর্ম নিয়ে কটূক্তির অভিযোগ ওঠে আবুলের বিরুদ্ধে। বিশ নভেম্বর মাদারীপুর থেকে তাকে গ্রেফতার করে মানিকগঞ্জ জেলা গোয়েন্দা পুলিশ। জামিন শুনানিতে আদালত দুই দফায় তার জামিন আবেদন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। কারাবন্দী আবুল বয়াতির মুক্তির দাবিতে মানিকগঞ্জে মানববন্ধনে যোগ দিতে আসা বাউলদের ওপর হামলার অভিযোগে দুশো জনকে আসামি করে মামলা হয়েছে। গত সোমবার সন্ধ্যায় মানিকগঞ্জ সদর থানায় আহত বাউল শিল্পী জহিরুল ইসলামের বাবা আলাউদ্দিন ভূঁইয়া বাদী হয়ে মামলাটি করেন।